দেখলে তো গিন্নি, কেমন বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি যে কবে থামবে সেটা তো বুঝতে পারছি না।
এই বৃষ্টিতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। কোনো কাজ বাজ করতে পারছি না, বাজারও করতে পারছি না, খাওয়ারও কিছু নেই। কয়েকটা দিন পরে থাকারও কিছু থাকবে না।
সেটাই তো মনে হচ্ছে। এবার এত বৃষ্টি কেন হচ্ছে কে জানে। বৃষ্টিতে সব ভাসিয়ে নিয়ে গেল।
ঘরের অবস্থাও তো তেমন ভালো মনে হচ্ছে না। বৃষ্টিতে কোনো সময় ঘরটাই ভেঙে পড়বে বলে মনে হয়। তারপর কোথায় থাকবো আমরা?
এটা নিয়ে চিন্তা আমারও হচ্ছে। তবে আমি ভাবছি দেবাশিস বাবুর কাছে আগেই একবার কথা বলে রাখবো। যদি ঘরের কিছু হয়ে যায় তাহলে যেন তার বাড়িতে আগের থেকেই আশ্রয় নিতে পারি। তার তো পাকা বাড়ি, বৃষ্টিতে কোনো সমস্যা হবে না।
এইটা ভেবে নিয়েছো তাতেই অনেক। আমার মনে হয় না দেবাশিস বাবু কখনোই আমাদের তার বাড়িতে আশ্রয় দেবে।
দেবাশিস বাবু গ্রামের মোড়ল হয়ে কি যে করলো, গ্রামের কোনো উন্নতিই করতে পারলো না। এই যে বৃষ্টিতে সব মাঠঘাট ঘর বাড়ি তলিয়ে গেছে, সেই বিষয়ে কোনো খবরই নেই তার।
কি আর করা যাবে বলো, তিনি গ্রামের মোড়ল, তার উপরে তো আমরা কথা বলতে পারি না। আমরা যেভাবে আছি সেভাবেই থাকি। প্রার্থনা করো যেন তাড়াতাড়ি বৃষ্টি কমে যায়। বৃষ্টি কমে গেলে সবকিছু শুকিয়ে যাবে, ঘর আবার আগের মতো হয়ে যাবে।
সেটা তো প্রতি মুহূর্তে প্রার্থনা করি গিন্নি, না হলে যে রাস্তায় থাকতে হবে। রাস্তায় থাকারও অবস্থা এখন নেই, সমস্ত জায়গায় পানিতে ভরপুর। বাবুল, গ্রামের কি খবর রে? গ্রামের খবরটা একটু নেওয়ার প্রয়োজন ছিল।
গ্রামের সব খবর জেনে আপনি কি করবেন? যে বৃষ্টি শুরু হয়েছে তাতে ঘর থেকেও বের হওয়া যাচ্ছে না। সমস্ত মাঠঘাট পানিতে ভরপুর। এই অবস্থায় আপনি কোনোভাবেই বাইরে যেতে পারবেন না।
কিন্তু গ্রামের লোকজন তো বলাবলি করবে আমি গ্রামের মোড়ল হয়েও তাদের কোনো খোঁজ নিলাম না।
তাদের খোঁজ নিয়ে আপনি কি করবেন? আপনি কি তাদের খাবার দেবেন নাকি? এত মানুষের খাবার আপনি কোথায় পাবেন? হুম, গত সাত দিন ধরে বৃষ্টি পড়ছে। এই সাত দিন সবার কাজ বাজ খাবার সব বন্ধ।
তাহলে তো একবার দেখতে হয়।
কি দেখবেন আপনি? আপনি বাইরে যাবেন, গ্রামের লোকদের সাথে কথা বলবেন, তারপর গ্রামের লোকেরা আপনার বাড়িতে আশ্রয় নিতে চাইবে। হুম,
অসম্ভব, আমি আমার বাড়িতে কাউকে আশ্রয় দিতে পারবো না। আমার বাড়ি কি আমি গ্রামের সবার জন্য বানিয়েছি নাকি? গ্রামের সবাই এসে আমার বাড়িতে আশ্রয় নিলে আমি কোথায় থাকবো বলো তো?
সেজন্যই তো বলছি আপনার বাইরে গিয়ে কোনো কাজ নেই। ঘরে আছেন, ঘরেই থাকেন।
এই বৃষ্টিতে সবার মাটির বাড়ি তো মনে হয় ভেঙে পড়বে রে। তারপর সবাই যদি আমার বাড়িতে আশ্রয় নিতে আসে তখন আমি কি বলবো?
বলবেন নিজেদের অবস্থা নিজেদেরই করে নিতে। আপনি তাদের কোনো ব্যবস্থা করে দিতে পারবেন না বাবু।
ঠিক আছে, আমাকে তাই বলতে হবে, না হলে এরা আমার পিছু ছাড়বে না। এরা যে কোনো উপায়ে আমার বাড়িতে আশ্রয় নিয়েই ছাড়বে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি যেহেতু আছি আমি সবকিছু সামলে নেব। আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনার বাড়ি আসার আগেই আমি সবাইকে বিদায় করে দেব। আপনি শুধু আমার পক্ষে থাকবেন, কেমন?
আচ্ছা, বেশ বেশ বেশ।
কোথায় যাচ্ছিস বাপ? এই ঝড় বাদলের দিনে বের হলি কেন?
কি করব বুড়িমা, সাত দিন ধরে বৃষ্টি হয়ে চলছে, ঘরে একটু খাবারও নেই, হাতে কোনো টাকা পয়সাও নেই, কাজ বাজও তো করতে পারছি না, তাই একটু খাবারের খোঁজে বের হয়েছি। আর যাই হোক, পেটকে তো বাঁচাতে হবে, তাই না?
আরে খাবার তো মনে হয় পাসনি, তাই না?
হ্যাঁ বুড়িমা, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তবুও খাবারের কোনো খোঁজ পেলাম না। এখন যে কি করব, খিদেই পেটটা একেবারে চোচো করছে গো।
আমার ঘরে কিছু খাবার আছে, তুই বরং ওগুলি খেয়ে নে, তুই আর চৈতি মিলে খা।
না না বুড়িমা, এগুলো তুমি কি বলছো? তুমি নিজেই তো গরিব মানুষ, তোমার তো খাবার দাবার কিছুই নেই। আরো সাত দিন যদি বৃষ্টি হয় তাহলে তুমি খাবে কি?
সাত দিনের পরের ব্যবস্থা না হয় সাত দিন পরই করা যাবে। এখন আপাতত এই খাবারগুলো তুই আর চৈতি খা, তারপর আবার আমরা সবাই মিলে কাজে কাজ করব, খাবার জোগাড় করে একসাথে খাবো।
তুমি অনেক ভালো গো বুড়িমা, আজকে তুমি না থাকলে আমি আর চৈতি হয়তো মরেই যেতাম।
এভাবে বলতে হয় না, আমি যদি বিপদে পড়ি তাহলে তো তুইও আমায় সাহায্য করতি, আমি না হয় এখন তোকেই সাহায্য করলাম।
তা বুঝলাম, কিন্তু তোমার ঘরের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ রে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
আমাদের ঘরের অবস্থাও একই রকম। থাক, তুমি চিন্তা করো না, তুমি একটু সাবধানে থাকবে। আমি দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা। কোনো ব্যবস্থা করা গেলে তোমাকেও আমার বাড়িতে নিয়ে যাব। হায় হায় রে, যা ভেবেছিলাম তাই হলো। এখন আমাদের কি হবে? কি সর্বনাশ হয়ে গেল রে আমাদের। এখন আমরা এখন কোথায় গিয়ে আশ্রয় নেব এই বৃষ্টির মধ্যে?
আগেই বলেছিলাম আমাদের ঘরটা ভেঙে পড়বে, সে পড়লো তো এই বৃষ্টির মধ্যে পড়তে হলো। এখন আমরা বৃষ্টির মধ্যে যাব কোথায়? কোথায় কি আশ্রয় নেব?
এই ঘর এখন কোনোভাবেই ঠিক করা যাবে না। আমাদের কি সর্বনাশ হয়ে গেল! এখন আমরা কোথায় থাকবো?
থাক, এখন কান্নাকাটি করে আর কিচ্ছু হবে না। দেখো কোনো উপায় খুঁজে বার করতে পারো কিনা, কারো বাড়িতে আশ্রয় নেওয়া যায় কিনা তাই দেখো।
এই গ্রামে একমাত্র মোড়লের পাকা বাড়ি, আশ্রয় চাইলে তার কাছেই যাওয়া যায়, কিন্তু মোড়ল কোনোভাবেই আমাদের আশ্রয় দেবে বলে মনে হয় না।
মোড়ল আশ্রয় দিক বা না দিক সেটা তো পরের ব্যাপার, আগে আমাদের অসহায়ত্বের কথা তাকে জানতে হবে। হতেও তো পারে আমাদের অবস্থা দেখে সে আমাদের সাহায্য করলো।
ঠিক আছে, তাহলে আমরা দেবাশিস বাবুর কাছে আগে যাই। সিধু দাদা, তোমাদের কি হয়েছে? এমন করছো কেন? হায় হায়, তোমাদের ঘর তো একদম ভেঙে চুরে তছনছ হয়ে গেছে।
এজন্যই তো এমন করছি রে। আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেল। আমাদের ঘরের অবস্থাও খুব খারাপ। আমি এখন যাচ্ছি দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবুর কাছে সবকিছু খুলে বললে দেখি তিনি আশ্রয় দেন কিনা। দেবাশিস বাবু মনে হয় আশ্রয় দেবেন না, তাই আগেই দেবাশিস বাবুর কাছে গিয়ে কোনো লাভ নেই। তার চেয়ে বরং তুমি আমাদের বাড়িতে চলো। আমাদের ঘর যতক্ষণ আছে ততক্ষণ তো থাকতে পারবে। তারপর আমাদের ঘর ভেঙে গেলে না হয় আমরা সবাই মিলে দেবাশিস বাবুর কাছে গিয়ে অনুরোধ করব।
হ্যাঁ বৌদি, চলো, তোমরা আমাদের বাড়িতেই চলো। আমাদের ঘর যতক্ষণ আছে তোমাদের আশ্রয় নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
বাবু, আপনি দাঁড়াবেন না, দাঁড়ালে আপনি পানির মধ্যে পড়ে যেতে পারেন। আপনি নিশ্চিন্তে বসে থাকুন।
বসে থাকলে তো ভালোভাবে দেখা যাচ্ছে না রে।
ভালোভাবে আপনি দেখতেও পারবেন না, বৃষ্টির যে তেজ, কখন যে কোন অঘটন ঘটে যায় তা বলা যায় না। তার উপর পানির অনেক স্রোত, নৌকাও ঠিকভাবে চলছে না। আপনাকে যে কে বের হতে বলেছিল এর মধ্যে। উম,
মানুষের সাহায্য করি আর না করি, একবার তো দেখতেই হয়। তাহলে তো আর গ্রামের লোকজন আমাকে কথা শোনাতে পারবে না, বুঝলি না? আমার তো আর কোনো সমস্যা নেই, আমি নৌকায় করে ঘুরে বেড়াচ্ছি।
বাবু, মনে হচ্ছে সিধুর ঘর ভেঙে পড়েছে। কিন্তু সিধু কোথায় গেল? আপনার কাছে তো আশ্রয় চাইতে এলো না।
ভেঙেছে ভালো হয়েছে, কোথায় গেছে কে জানে। আমার কাছে না এসেছে আমি বরং খুশি হয়েছি। হয়তো গেছে কারো বাড়িতে।
কার বাড়িতে আর যাবে? যার বাড়িতেই যাক না কেন, কিছুক্ষণ পরে তার ঘরও ভেঙে পড়বে। <laughs>
তাহলে আমি তো বড় চাপে আছি রে। সবার বাড়ি যদি এভাবে ভেঙে পড়তে থাকে তাহলে তো সবাই আমার কাছে এসে ভিড় জমাবে।
বললাম তো, এ নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। আমি আগেই ওদেরকে সরিয়ে রাখবো। আপনার বাড়ির আশেপাশেও আমি ওদেরকে আসতে দেব না, বলে দিলাম।
তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্তে আছি, না হলে যে আমার কি হতো। চলো চলো, বাড়িতে চলো, অনেক দেখা হয়েছে, বৃষ্টি আরো বেড়েই চলেছে। এখানে এসে তোমাদের বড় কষ্টে ফেলে দিলাম দেবেন, তুমি কিছু মনে করো না। আবার আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখব আমার ঘরে খাবার কিছু বেঁচে আছে কিনা, তাহলে সেগুলো নিয়ে আসব। তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না দাদা, তুমি আমার ঘরে এসেছো, শান্তিতে থাকতে পারবে।
হ্যাঁ দাদা, ওর আছে একটা ঘর, ঘরে খাবার কিছু নেই, সারা জীবন এভাবেই গেল।
তুমি আবার কি শুরু করলে চৈতি? এই সময় এসব না বললেই কি হয় না তোমার?
না হয় না, মানুষ তো তোমার আসল রূপ জানে না, আমি তো জানি, তাই সবাইকে একটু বলছি যাতে তোমার একটু লজ্জা হয়। তুমি যদি আগে কাজ বাজ করে রাখতে তাহলে এখন খাবারের অভাব হতো।
কাজ বাজ কি আমি করিনি? এতদিন চলছে কিভাবে? ওই তো সিধু দাদাও তোমার সামনে আছে। সিধু দাদাও তো সারা বছর ধরে কাজবাজ করছে, কিন্তু তার ঘরে এখন খাবার নেই।
তবুও সিধু দাদা ভালো অবস্থানেই আছে, তোমার মতো তো দুদিন ধরে না খেয়ে থাকছে না। বুড়িমা খাবার না দিলে তো এতক্ষণে মরেই যেতাম, লাশটাও কেউ খুঁজে পেত না এই ঝড় বন্যার মধ্যে। থাক না চৈতি, এসব কথা পরে হবে। আমি দেবেনকে বুঝিয়ে দেব যেন ভালোভাবে কাজবাজ করে। আগে এই ঝড় বন্যাটা তো শেষ হোক। আর কত সহ্য করবো বৌদি, নিজেকে বোঝাতে বোঝাতে এত দূর এসেছি, আর তো বোঝাতে পারছি না।
ঠিক আছে, আমি এখন থেকে তোমার কথা মতোই কাজ করব। তুমি যা করতে বলবে আমি তাই করব। তবুও এখন একটু চুপ থাকো না। এই ঘর কেমন নড়বড় করছে, ঘর মনে হয় এখনই ভেঙে পড়বে। সবাই বাইরে বের হও, বাইরে বের হও সবাই। হায় হায়, আমাদের শেষ সম্বলটুকু নষ্ট হয়ে গেল। এখন সবাই মিলে আমরা কোথায় যাব?
আমাদের শেষ সম্বলটুকুই ছিল আমাদের ঘর, এই ঘরটুকু ভেঙে গেল। এখন কি হবে? এই বৃষ্টি কবে থামবে? আমার যে আর ভালো লাগছে না। কাঁদিস না চৈতি, একটু ধৈর্য ধর, সব কিছু ঠিক হয়ে যাবে। কোনো কিছুই ঠিক হবে না বৌদিদি, এখন আমাদের বাইরে বাইরেই থাকতে হবে।
চল দেবেন, আমরা সবাই মিলে দেবাশিস বাবুর কাছে গিয়ে একবার দেখি, তাকে সবকিছু খুলে বলে অনুরোধ করে দেখি, হয়তো তিনি আমাদের আশ্রয় দিতে পারেন। হ্যাঁ দাদা, সেটাই ভালো, এছাড়া আমাদের হাতে তো কোনো উপায় নেই।
এই যে এই যে তোমরা সবাই মিলে কোথায় যাচ্ছ ওদিকে?
আমরা যাচ্ছি দেবাশিস বাবুর কাছে।
এই ঝড় বন্যার সময় দেবাশিস বাবুর কাছে তোমাদের কি কাজ বলো তো?
আমাদের সবার ঘর ভেঙে গেছে, তাই আমরা দেবাশিস বাবুর কাছে এসেছি একটু আশ্রয়ের জন্য। তিনি তো আমাদের গ্রামের মোড়ল, তিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন।
তিনি সাহায্য করবেন কিভাবে? তুমি জানো সে আজ সাত দিন ধরে অসুস্থ, এজন্য বাইরে বের হতে পারেনি।
আমরা তো জানতাম না তিনি অসুস্থ। আর তাছাড়া আমাদের আশ্রয় দিলে তার অসুস্থতার কোনো ক্ষতি হবে না, আমরা বরং তার সেবাই করব।
না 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 না, বাইরের লোক ঝড় বন্যার সময় ঘরে তোলা ঠিক নয়, তাহলে দেবাশিস বাবু আরো অসুস্থ হয়ে যাবেন। আর তাছাড়া দেবাশিস বাবু নিজের ঘর তোমাদের জন্য বানায়নি, <laughs> বুঝলে?
তুমি এত কথা বলছো কেন? আমাদের দেবাশিস বাবুর সাথে কথা বলতে দাও, যাও তো।
তার হয়ে সব কাজবাজ আমি করি, তাই আমি তোমাদের সাথে কথা বলছি। দেবাশিস বাবু এখন তোমাদের সাথে কথা বলবে না। দেবাশিস বাবু খুবই অসুস্থ, সাফ কথা বলে দিচ্ছি, তোমরা এখান থেকে চলে যাও। দেবাশিস বাবু কাউকে কোনো রকমের সাহায্য করতে পারবে না, তিনি আশ্রয়ও দিতে পারবেন না।
যখন তোমরাও বিপদে পড়বে না, তখন আমরাও দেখে নেব। আজকের দিনে মোড়ল আমাদের সাহায্য করলো না তো কি হয়েছে? ঠিক আছে, মোড়লকে আমরা ঝড় বন্যার পরে দেখে নেব।
আরে যাও যাও যাও, তোমরা যা পারো করো গিয়ে, আর এখানে আসবেন আশ্রয়ের জন্য, বলে দিলাম।
বাবু, সবাই এসেছিল আশ্রয়ের জন্য, তারপর আমি ওদেরকে যা তা শুনিয়ে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। <laughs> আমি বলেছি আপনি অসুস্থ, আপনি এখন কাউকে কোনো প্রকার সাহায্যই করতে পারবেন না।
<laughs> একদম ঠিক কাজ করেছিস, বেটারা আর এমুখো হবে না। ভেবেছিলাম বুড়িমার ঘরটা ভালো থাকবে, দুটো দিন বুড়িমার ঘরে আশ্রয় নেব, তাও এসে দেখি আমাদের পোড়া কপাল, বুড়িমার ঘরটাও ভেঙে গেছে। এখন কি করব আমরা দাদা? আমরা এতগুলো লোক কোথায় যাব? এভাবে বৃষ্টির মধ্যে বাইরে থাকা তো অসম্ভব। আমরা একটা কাজ করতে পারি দেবেন, বুঝলি? আমরা যদি একটা ভাসমান ঘর বানাতে পারি, তাহলে যতদিনই বৃষ্টি হোক না কেন আমাদের কোনো ধরনের সমস্যা হবে না। ভাসমান ঘর বানাবো কিভাবে? কলা গাছ দিয়ে বানাতে গেলে ওপরের ছাউনি দিতে পারবো না, বৃষ্টির মধ্যে তো আর থাকা যায় না রে। না না না, আমরা কলা গাছ দিয়ে ঘর বানাবো না, আমরা বানাবো বাঁশের ঘর। যে ঘর ভাসবে এবং ওপরে ছাউনিও থাকবে এবং আমরা সবাই একত্রে মিলেমিশে থাকতে পারবো। এটা সম্ভব হবে নাকি দাদা? হবে না কেন, সবাই মিলে কাজ করলে অবশ্যই হবে। এখন শুধু বাঁশগুলো কেটে নিয়ে আসার পালা। চল তুই আর আমি গিয়ে বাঁশগুলো কেটে আনি। ঠিক আছে দাদা, তাহলে সেটাই হবে। চলো আমরা দুজনে বাঁশগুলো কেটে আনি, আর বাকিটা ওরা নিজেরা সামলে নেবে।
হ্যাঁ যাও, তোমরা বাঁশ কেটে আনো, আর আমরা মাছ ধরার চেষ্টা করছি। তোমাদের ঘর বানানো হয়ে গেলে আমরা সেই ঘরে বসে মাছ রান্না করব আর তারপর খাবো।
যাক, অবশেষে আমাদের চিন্তা কমল। এখন আর যত বড়ই বন্যা আসুক না কেন আমাদের ঘর ভেঙে পড়বে না। প্রয়োজনে আমাদের ভাসিয়ে অন্য কোথাও নিয়ে যাবে, তবু আমাদের ঘর ভেঙে পড়বে না। আমাদের সমস্যা তো সমাধান হয়ে গেল দাদা, কিন্তু দেবাশিস বাবুকে আমি দেখে নেব। আমি কোনোভাবেই ওকে মোড়ল হতে দেব না আর। থাক বাদ দে, জানিসই তো দেবাশিস বাবু এমন, সারা বছর আমাদের কোনো সাহায্য করেনি, এখনো করবে না, এটাই তো স্বাভাবিক। তাহলে ওকে মোড়ল বানানো হয়েছিল কেন? আমাদের ভালো করার জন্যই তোকে মোড়ল বানানো হয়েছিল, তাই না? থাক থাক, এসব এখন বাদ দে। এখন আমরা মজা করে রান্না করে খাবো। কতদিন ধরে রান্না বান্না খাই না, শুধু শুকনো খাবার খেয়েই দিন চলছে।
হ্যাঁ, রান্না তো প্রায় শেষই হয়ে এসেছে। তোমরা সবাই বসো, আমি খাবার খেতে দিচ্ছি।
তোমরা এই বাঁশের ভাসমান ঘর কবে বানালে? আজকেই বানিয়েছি। কেন, আপনি এখানে কেন এসেছেন?
আসলে বৃষ্টির পানিতে দেবাশিস বাবুর সম্পূর্ণ ঘর তলিয়ে গেছে, ঘরে এখন থাকার উপযুক্ত জায়গাই নেই।
তো আমরা কি করতে পারি? আমাদের কাছে এসেছেন কেন?
না মানে, তো তোমরা দয়া করে যদি আমাদের আর মানে দেবাশিস বাবুকে একটু আশ্রয় দিতে তাহলে ভালো হতো। কথা দিচ্ছি, বৃষ্টি কমলে আমরা আবার চলে যাব।
সে তো আমরাও তোমাদেরকে অনুরোধ করেছিলাম, বলেছিলাম আমাদেরকেও একটু থাকতে দাও, বৃষ্টি শেষ হয়ে গেলে আমরা না হয় চলে আসতাম।
আমরা কি সারা বছরের জন্য দেবাশিস বাবুর বাড়িতে গিয়ে থাকতাম নাকি বলো? আসলে বাবলু বুঝতে পারেনি, ও তোমাদের এরকম কথা বলেছে, এজন্য আমি অনেক বকাবকি করেছি ওকে। ও যে তোমাদের এসব কিছু বলেছে সে বিষয়ে আমি কিছুই জানতাম না। আপনি চুপ করুন তো। আপনি যদি ঠিক থাকতেন তাহলে বাবলুও ঠিক থাকতো। আপনি কখনোই গ্রামের মানুষদের ভালো করেননি, আজকেও করবেন না, এটা তো স্বাভাবিক। আর তাছাড়া গ্রামের মোড়ল হিসেবে আপনার দেখার দায়িত্ব ছিল কার ঘর ভেঙেছে, কে বিপদে আছে। সেদিন আপনি আর বাবলু নৌকায় ঘুরে ঘুরে সবকিছু দেখেছেন, সেগুলো তো আমি ঠিকই দেখেছি। আপনার কি উচিত ছিল না সিধু দাদাকে খবর দিয়ে আপনার বাড়িতে আশ্রয় দেওয়ার? থাক না দেবেন, এখন ছেড়ে দে। ওরা এখন বিপদে পড়ে এসেছে, ওদের আশ্রয় দেওয়া আমাদের দায়িত্ব। কিসের দায়িত্ব দাদা? আমাদের কোনো দায়িত্ব নেই। আমরা যেভাবে আছি আমরা সেভাবেই থাকব। গ্রামের মোড়ল হিসাবে ওনার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তো উনি পালন করতে পারেনি। এখন বিপদে পড়ে আমাদের কাছে এসেছে, আমরা কোনো সাহায্য করতে পারবো না, কোনো সাহায্য করতে পারবো না। আসলে আমার ভুল হয়েছে, আমি সারা জীবন তোমাদের কোনো ধরনের উপকার করতে পারিনি। বলতে পারো ইচ্ছে করেই কোনো উপকার করিনি। আমি ভেবেছি আমি মোড়ল, আমি আবার কার সাথে কি কথা বলতে যাব, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি বিপদে পড়লে এতটা অসহায় অবস্থা হয়। এখন বুঝেও কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? আপনারা এখান থেকে বিদায় হন জলদি। আপনারা আপনাদের পাকা বাড়িতে ভালোভাবে থাকতে পারবেন না না পারবেন সেটা আপনাদের ব্যাপার। আরে না না না, আপনারা আসুন আমাদের ঘরে আসুন। যতদিন বৃষ্টি হচ্ছে আপনারা আমাদের ঘরেই থাকবেন, আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। দেবেন, এখন চুপ কর। দেবাশিস বাবু তো নিজের ভুল বুঝতে পেরেছেন। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি এবার সম্পূর্ণভাবে গ্রামের উন্নতি করব, যেন পরবর্তীতে কোনো ঝড় বন্যায় আমাদের গ্রামের কোনো ক্ষতি না হয়, আমার গ্রামে যেন পানি আটকে থাকতে না পারে। আমার আর কিছুই বলার নেই সিধু দাদা। তোমার যদি মনে হয় ওনাদেরকে এখানে থাকতে দেওয়া উচিত তাহলে দাও, আমি ঘরে গেলাম। এটা আসলে আমার প্রাপ্য ছিল। তোমাকে ধন্যবাদ সিধু, আমাদের এই কঠিন পরিস্থিতিতে সাহায্য করার জন্য। আমি কথা দিচ্ছি, তোমাদের সবার ঘর আমি এবার পাকা করে দেব। আমার নিজের টাকা খরচ করে হলেও তোমাদের ঘর আমি পাকা করে দেব। এসবের কোনো প্রয়োজন নেই দেবাশিস বাবু, আমরা মাটির মানুষ, মাটির ঘরেতেই ভালো আছি। শুধুমাত্র আমাদের বিপদের সময় একটু সাহায্য করবেন, তাতেই হবে। আসুন এখন সবাই ভেতরে আসুন, ভেতরে এসে খাওয়া দাওয়া করুন। আসুন আসুন।